হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের সাথে যে ব্লগটা দেখাবো সেটা হলো আমাদের পাড়ার কীর্তনের কিছু অনুষ্ঠান সেগুলো। তো আমাদের পাড়াতে প্রতি বছর গীতাযজ্ঞের অনুষ্ঠান হয়, সেই কীর্তন একদম বাৎসরিক কীর্তন বলতে পারো। সেই কীর্তনে হঠাৎ করে দেখা যায় বড় একটা ষাঁড় গরু চলে এসেছিল। সেই সময় চলছিল মহাযজ্ঞ, রাধাকৃষ্ণের সামনে সেই যজ্ঞ হচ্ছিল, আর তখনই সেই ষাঁড় গরুটা ঢুকে যায়। কিন্তু কারোর কোনো ক্ষতি করেনি, কোনো অনুষ্ঠানে কোনো বিঘ্ন ঘটায়নি, শুধু নিজের মতো নিজে ঢুকেছে, ঘাস খাচ্ছিল, আর সবাই তাই যজ্ঞের কিছু প্রসাদ ফল সেগুলো ওকে দিচ্ছিল, আর খেয়ে দিয়ে চুপচাপ নিজের মতো বেরিয়ে চলে গেছিলো। সবাই ভয় পাচ্ছিল, কিন্তু কেউ তাড়াচ্ছিল না, কারণ সেই সময় যজ্ঞ চলছিল আর কোনো পশুকে সেরকমভাবে তাড়াতে নেই সেই সময়, তাই কেউ তাড়ায়নি, নিজেই খেয়ে দিয়ে চলে গেছিলো। তো সবাই বলছিল কৃষ্ণের বাহন তো গরু, আর হচ্ছে মহাদেবের বাহন ষাঁড়, তো সেই হিসাবে ভগবান নিজেই স্বয়ং এই যজ্ঞে উপস্থিত হয়েছিল এই যজ্ঞ দেখার জন্য, এই পুজো দেখার জন্য। বলে না, যেথায় জীব সেথায় শিব, তো সত্যিই তাই দেখে মনে হচ্ছিল যেন ভগবান স্বয়ং উপস্থিত হয়েছে।
অসত্যরহিতং ঘোরং ভবন্তি এ তপো জনা ব্রহ্ম অহংকার সংযুক্তা কাম ভোগ বিবর্জিতা। তস্যন্ত শিরসং ভূতগ্রাম অচেতস মাং চৈদান্ত শিরসং তাং বুদ্ধাসুর নিশ্চয়াং আহারস্তোপি সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয় যজ্ঞস্তাপা যজ্ঞ।
তো প্রথমেই বললাম এটা বাৎসরিক পুজো, তাই প্রতি বছর এরকম বড় রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে আসে পাড়ার ছেলেরা। দেখুন ঠাকুরটা কত বড়, যেহেতু বাৎসরিক পুজো তাই অনেক বড় ঠাকুর আনে। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একদম নবপল্লী খেলার মাঠ, অনেক বড় মাঠ। এই পুরো মাঠটা জুড়ে এই পুজো হয় আর অনুষ্ঠানটা হয়। আর এই মাঠের পিছনেই আছে আরও দুটো মাঠ, সেই মাঠে হচ্ছে খাওয়ানো হয়। প্রতি বছরই এই মাঠেই খাওয়ানো হয়, খিচুড়ি ভোগের আয়োজন করা হয়, খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড় থাকে। শুধু এই পাড়ার বলে না, পুরো অনেক পাড়ার লোক এখানে খেতে আসে।
মনের কথা তোর কি মনে পড়ে না রে?
রাখাল বনের কথা তোর কি মনে পড়ে না রে?
কুণ্ডের কথা তোর কি মনে পড়ে না রে?
বলি রাধা হেরি আরতি করে নরহরি,
বৃন্দা দেবীর বদন হেরি আরতি করে নরহরি।
আমার গোরা রসের বদন হেরি আরতি করে নরহরি।
ঘোড়া রসের বদন হেরি আরতি করে নরহরি।
আনন্দ আর মহাপ্রভুর আরতি আনন্দ আর ধরে না,
মহাপ্রভুর আরতি আনন্দ আর ধরে না।
তাই সবাই মিলে জয় রাম,
সবাই মিলে জয় রাম,
সবাই মিলে জয় রাম,
সবাই মিলে জয় রাম।
প্রেমানন্দে বাহু তুলে সবাই মিলে জয় রাম।
প্রেমানন্দে বাহু তুলে সবাই মিলে জয় রাম।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আরতি করে নরহরি,
হয় দেন ভাগ্যের বলি হারিয়া রতি করে নর হরি। আরতি করে নর হরি। নাচছে সামনের ভক্তরা কেন নাচছে না? সবাই হাত তুলে নাচুন। বলি আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, ওরে আয় রে তোরা। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হারি নবদ্বীপ বিহারি হরে দীন দয়াময় হিতকারী ভজ।
এই গীতাযজ্ঞের অনুষ্ঠান তো 3 দিন ধরে চলে, তো এটা ছিল লাস্ট দিন। তো সকালবেলার ভিডিওগুলো আপনাদের সাথে দেখালাম। তো এবার সন্ধ্যাবেলার কিছু আয়োজন করা হয়েছিল। জি বাংলার সারেগামাপার পার্টিসিপেন্ট শম্পা বিশ্বাসকে আমাদের এই অনুষ্ঠানে আহ্বান করা হয়েছিল। মানে উনি আজকে আমাদের এই সন্ধ্যাবেলার অনুষ্ঠানে গান গেয়ে আমাদের অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তুলবেন। তো এই অনুষ্ঠানটা হয় আসলে জানুয়ারি মাসে, খুব ঠান্ডা তখন। তো সেই সময় ঠান্ডার জন্য সবাইকে এরকম সোয়েটার, মাফলার, চাদর পরে দেখছেন। অ্যাকচুয়ালি আমি অনেক লেট করে ভিডিওটা ছাড়ছি। এই যে আমার পটল অধীর আগ্রহে বসে আছে দেখবে বলে। তো তখনও শম্পা বিশ্বাস এসে উপস্থিত হয়নি। আমরা সবাই আগের থেকে এসে সিট পাবো না বলে বসে পড়েছিলাম ওনার প্রোগ্রাম দেখব বলে। আমি টিভিতে শম্পা বিশ্বাসের অনেক গান শুনেছি, উনি লোকসঙ্গীত, বাউল এইসব ধরনেরই গানগুলো গায়, খুবই ভালো লাগে, খুব সুন্দরভাবেই গায়। তো ওনার তো বা মানে ইনস্ট্রুমেন্ট আলাদা থাকে, যে গানের সব কিছু ব্যান্ড থাকে, উনি অ্যাকচুয়ালি ব্যান্ডেরও গান গায়। তো সেগুলো ওনারা সব ঠিকঠাক করছিলেন, লাগাচ্ছিলেন। তো শম্পা বিশ্বাস তখন উপস্থিত হয়েই গেছিলো, এবার জাস্ট ওনার ওঠার পালা।
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের অত্যন্ত আদরণীয় আমাদের প্রিয় গায়িকা জি সারেগামা পাখ্যাত আমাদের কাছের মানুষ শম্পা বিশ্বাস, অর্থাৎ শম্পাদিকে একটু শুধু হাততালি না, যেহেতু এটা হরিনাম সংকীর্তন, হাততালি এবং উলুধ্বনির মাধ্যমে যখন মঞ্চে উঠবেন মায়েরা, উলুধ্বনি এবং হাততালির মাধ্যমে আপনারা দিদিকে বরণ করে নেবেন। আসুন।
अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जना চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী ভক্তমণ্ডলী যারা রয়েছেন, ভক্তিমতী মায়েরা, আমার বাবারা। কমলা সুন্দরী এলো রে শাড়ি এলো সেই ছবিখানা নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, সেই ছবিখানা নষ্ট করে কঞ্জনা কঞ্জনা। খাইলাম খাইলাম, রাহুতি বানাইলাম ডুগডুগি, আরে রাহুতি বানাইলাম ডুগডুগি, সাধের নাও বানাইল মোরে। তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। সবাই মিলে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, তাই ছেড়ে দেব তোমায় হৃদ মাঝারে, তোমায় আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি মনে চায় প্রাণে চায় দিলে চায় তারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসি, হে বন্ধু বিনে প্রাণ বাঁচে না। সবাই গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব। বাংলা কাওয়ালি শুনেন। দু বাহু তুলে বলবো, নিতাই গৌর হরি হরি বল। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিনাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। সবাই মিলে, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। আমার গৌরে লড়ে সোনার নদিয়ায় হরি হরি উলুর ধ্বনির শব্দ শোনা যায়।
সবাই মিলে, সবাই মিলে। জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে।
আমার গৌরে লড়ে সোনার নদিয়ায় হরি হরি উলুর ধ্বনির শব্দ শোনা যায়। আমার গৌরে লড়ে। দুবাহু তুলে সবাই মিলে
হরি বল হরি, হরি বল হরি, হরি বল,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরি বল,
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরি বল হরি।
এই ঘোর কলিতে সেই তারক ব্রহ্ম নামেই মুক্তি। সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি বল।
সবাই মিলে হরি বল।
যে স্থানে আমার নিত্যানন্দ মহাপ্রভুর কথা আলোচনা হয়, আমার গৌর সুন্দরের কথা আলোচনা হয়, যেখানে আমার রাধা গোবিন্দ নয়ন রাখি ওহরে তরে পাইলে নয়নে নয়ন রাখিব, আমি তরে পাইলে নয়নে নয়ন রাখিব।
আমি নয়নে নয়ন রাখি ওরে শ্যাম, নয়নে নয়ন রাখি ওরে শ্যাম, তরে পাইলে নয়নে নয়ন রাখি হো।
হরি বল হরি হরি বল হরি।
সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, আর শাড়ি বলে কি বলে, আর শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে শুধুই মদন। সবাই গাইব না একবার? বৃন্দাবন
আমাদের
বৃন্দাবন
বিলাসিনী রাই আমাদের,
বৃন্দাবন
বিলাসিনী রাই আমাদের।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 নাম সদা জপরে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। জনা গৌরাঙ্গ ভজে, জনা গৌরাঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায়। মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন, হরি বল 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 হরি বল। নিতাই গৌর হরি বল, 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 নিতাই গৌর হরি বল।